নমস্কার, thakur ma swamiji চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ 26শে আগস্ট 2024 সোমবার, ভগবান শ্রীবিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের পূর্ণ জন্মতিথি জন্মাষ্টমী তিথি। শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে এই জন্মাষ্টমী তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিশেষ তিথিটি ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নিত্য আবির্ভাব দিবস হিসাবে পালিত হয়। সেই উপলক্ষে প্রতি বছর kankurgachi yogodyan মঠে সারা দিন ব্যাপী ঠাকুরের বিশেষ পূজা, হোম ও ধর্মপ্রসঙ্গ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এই বছরও পূর্ণ মর্যাদার সাথে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের 139তম নিত্য আবির্ভাব মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। ঠাকুরের নিত্য আবির্ভাব দিবস আসলে কি? 1886 সালের 16ই আগস্ট ঠাকুরের মহাসমাধির পর কাশীপুর মহাশ্মশানে ঠাকুরের নশ্বর দেহ অগ্নিতে সমাহিত করা হয়। তারপর ঠাকুরের পুত ভস্মাদি একটি কলসিতে ভরে ত্যাগী সন্তান ও ভক্তরা মিলে সেটি নিয়ে কাশীপুর উদ্যানবাটিতে এসে দোতলায় ঠাকুরের ঘরে রাখেন। উদ্যানবাটিতে ভাড়ার সময় শেষ হয়ে আসছিল, তাই পবিত্র কলসিটি কোথায় সংরক্ষণ করা যায় তাই নিয়ে ত্যাগী সন্তান ও ভক্তদের মধ্যে আলোচনা আরম্ভ হয়। তখন রামচন্দ্র দত্তের প্রস্তাবে নরেন্দ্রনাথ, গিরিশ ঘোষ এবং অন্য সকলের সম্মতিতে কাঁকুরগাছির যোগোদ্যানে কলসিটি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু ঠাকুরের ত্যাগী সন্তানদের ইচ্ছা ছিল গঙ্গা নদীর তীরে একটি উপযুক্ত স্থায়ী স্থান খুঁজে বের করে ঠাকুরের পবিত্র নিদর্শনগুলি সেখানে স্থাপন করা এবং ঠাকুরের উপাসনার জন্য একটি স্থায়ী মন্দির তৈরি করা। স্বামী রামকৃষ্ণানন্দ অর্থাৎ শশী মহারাজ এবং স্বামী নিরঞ্জনানন্দ অর্থাৎ নিরঞ্জন মহারাজ স্বামীজির অনুমতি নিয়ে নিঃশব্দে অর্ধেকেরও বেশি পুত ভস্মাদি আরেকটি কলসিতে ভরে কলকাতার বাগবাজারে বলরাম বসুর বাড়িতে স্থানান্তরিত করেন, যা পরবর্তীতে আত্মারামের কৌটো নামে পরিচিত হয়। আত্মারামের কৌটো কি এর সম্পর্কে যদি আপনারা জানতে আগ্রহী হন তাহলে এই ভিডিওর শেষে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, একবার দেখবেন। বাকি পুত ভস্মাদিপূর্ণ কলসিটি 23শে আগস্ট 1886 শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথির ভোরে অর্থাৎ ঠাকুরের মহাসমাধির সপ্তম দিনে একটি ঘোড়ার গাড়িতে করে কাশীপুর উদ্যানবাটি থেকে বাগবাজারে বলরাম বসুর বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর সেখান থেকে ত্যাগী সন্তান ও ভক্তরা মিলে অত্যন্ত ভক্তি সহকারে সকাল 8:30টায় স্বামী বিবেকানন্দের নেতৃত্বে 300 জন ভক্তের একটি ধর্মীয় মিছিল বের হয়। শশী মহারাজ অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দ তার মাথায় করে কলসিটি বহন করেছিলেন। এই পথে কিছু দূরত্ব বুড়ো গোপাল দাদা অর্থাৎ স্বামী অদ্বৈতানন্দ মহারাজও কলসিটি বহন করেন। কীর্তন ও ভজন গাইতে গাইতে প্রায় 3 মাইল দূরত্ব অতিক্রম করে সকলে কাঁকুরগাছি যোগোদ্যানে এসে উপস্থিত হন। এরপর আনুষ্ঠানিক বিশেষ পূজার পর পবিত্র ভস্মাদি সহ কলসিটি পুকুরের পাড়ে উত্তর পূর্ব কোণে অবস্থিত তুলসী মঞ্চের সামনে অত্যন্ত গম্ভীরতার সাথে সমাহিত করা হয়। যোগোদ্যানে এসে এই তুলসী মঞ্চের সামনেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রথমবার দাঁড়িয়েছিলেন। পবিত্র তুলসী মঞ্চ স্পর্শ করে তাতে প্রণাম করেছিলেন। আজ সেই স্থানেই শ্রীরামকৃষ্ণের মনোমুগ্ধকর বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে এবং মঠের মূল মন্দির স্থাপিত হয়েছে। 1887 সাল থেকে পবিত্র জন্মাষ্টমী তিথিটি প্রতি বছর যোগোদ্যান মঠে ঠাকুরের নিত্য আবির্ভাব উৎসব অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনন্ত উপস্থিতির উদযাপন দিবস হিসাবে পালন করা হয়। ভোর 4টে ঠাকুরের মঙ্গল আরতির মাধ্যমে আজকের মহোৎসবের শুভ সূচনা হয়েছিল। তারপর বৈদিক স্তোত্রপাঠের আয়োজন করা হয়। এরপর সকাল 7টা থেকে ঠাকুর মা স্বামীজির বিশেষ পূজা আরম্ভ হয়। সমস্ত উপাচারে পূর্ণ মর্যাদা ও নিষ্ঠার সাথে পূজা সম্পন্ন হওয়ার পর ঠাকুর মা স্বামীজির উদ্দেশ্যে বিশেষ হোমযজ্ঞের ক্রিয়া শুরু হয়। পূজনীয় ভাইস প্রেসিডেন্ট গুরুদেব শ্রীমৎ swami vimalatmananda জি মহারাজ ও অন্যান্য মহারাজরা যজ্ঞে আহুতি দেন। পূজার পাশাপাশি এদিন স্বামী বিবেকানন্দ সভাঙ্গনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছিল। প্রথমে সানাই বাদন ও কৃষ্ণ ভজন পরিবেশিত হয়। তারপর শ্রীরামকৃষ্ণ পুঁথিপাঠ ও ব্যাখ্যা করেন স্বামী স্তবপ্রিয়ানন্দজি মহারাজ। এরপর যোগোদ্যান মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করেন রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ সাধারণ সম্পাদক স্বামী বোধসারানন্দজি মহারাজ। তারপর বেলুড় মঠ বিদ্যামন্দিরের ছাত্ররা ভজন গান পরিবেশন করেন। এরপর রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরের প্রধান স্বামী শাস্ত্রজ্ঞানন্দজি মহারাজ শ্রীমদ্ ভগবত পাঠ করেন আজকের অনুষ্ঠানে। মধ্যাহ্নের সময় আগত সকল ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল সারদা দেবী সভাঙ্গনে। সকল ভক্তরা সুসজ্জিত লাইনে দাঁড়িয়ে সেই প্রসাদ গ্রহণ করলেন। আজ মাতৃনামে মুখরিত হয়ে উঠল চারিদিক। সাধু ব্রহ্মচারী ও সেবকদের নিরলস প্রচেষ্টায় ভক্তদের উপস্থিতিতে ঠাকুরের নিত্য আবির্ভাব উৎসবের দিনটি মুখরিত হয়ে উঠল যোগোদ্যান মঠে। সেই উৎসবের মুহূর্ত সরাসরি আপনাদের কাছে তুলে ধরলাম। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনন্ত উপস্থিতি আমাদের নিরলস জ্ঞান, ভক্তি ও মুক্তি সাধনের পথ প্রদর্শন করুন। সর্বত্র শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হোক। দিব্যত্রয়ীর কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আপনাদের মতামত কমেন্ট করে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।